এখন আর কাউকে বলবেন না যে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে, বলবেন হাইপ করতে। আপনি যদি একজন ইউটিউব ক্রিয়েটার হন এবং আপনার চ্যানেলে যদি 500 থেকে 5 লাখের মধ্যে সাবস্ক্রাইবার থাকে, তাহলে ইউটিউব আপনাদের জন্য নিয়ে এসেছে একটা দারুণ ফিচার, Hype. এই হাইপের মাধ্যমে আপনার ভিডিওকে র্যাঙ্ক করানোর সুযোগ পাবে। 21শে জুলাইয়ের পর ইউটিউব তার ট্রেন্ডিং পেজটা বন্ধ করে দিয়েছে। একটা নতুন ফিচার এনেছে, Hype. ইউটিউব খুলে উপরের সাইডে কম্পাসের মতন সিম্বলে ক্লিক করলে দেখতে পাবেন অনেকগুলি সেকশন খুলছে, তার মধ্যে নতুন ফিচার এই Hype. হাইপে ক্লিক করলে আপনি দেখতে পাবেন টপ 100 Hyped video. যদি আপনি কোনোভাবে ভিউয়ার্সদের কনভিন্স করিয়ে আপনার ভিডিওকে বেশি বেশি হাইপ করাতে পারেন, তাহলে আপনার ভিডিও র্যাঙ্ক করবে। এতে খুব সহজেই আপনার ভিডিও ও চ্যানেল গ্রো করবে। এখন জানা যাক হাইপ করবেন কিভাবে। যখন কোনো চ্যানেলের 7 দিনের মধ্যে আপলোডেড ভিডিও প্লে করবেন, তারপর সেই ভিডিওর কমেন্ট সেকশনের উপর সোয়াইপ করলে দেখবেন হাইপ করার অপশনটা আসবে। সেখানে হাইপের উপর ক্লিক করলে হাইপ হয়ে যাবে। একটি চ্যানেল থেকে এক সপ্তাহে ম্যাক্সিমাম 3টে ভিডিওতে হাইপ করতে পারবেন। তার চেয়ে বেশি হাইপ করতে চাইলে আপনাকে ইউটিউবের প্ল্যান কিনতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।